ভালোবাসা এমন একটা শব্দ যা অর্জনের চাইতে কিন্তু রক্ষা করা অনেক কঠিন। একটা স্বামী স্ত্রী দুজন দুজনকে যদি ভালোবাসে তাহলে কিন্তু সংসারটাকে সুন্দরভাবে গোছানো যায়। আর যদি তারা নিজেরা যদি একজন অপরকে যদি ভালো নাই বাসে তাহলে কিন্তু সংসারটা বেশি দিন টিকে না, আর তাদের ভিতরে টিকলেও অত শান্তি থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন মজার নাস্তা বানিয়ে নিচ্ছি। অতএব নাস্তার জন্যই বানাচ্ছিলাম হালিম মিক্স দিয়ে হালিম রান্না করছিলাম, কিন্তু এটা সন্ধ্যার নাস্তা হয়নি, রাত রাতে ডিনার হয়ে গিয়েছে। আর এখানে দেখেন বিকেলবেলায় আমি একটু কুসুম গরম পানি দিয়ে হালিম মিক্সের যে ডালটা থাকে সে ডালটা আমি ভিজিয়ে নিচ্ছিলাম। এখানে একটু দলা পেকে গিয়েছিল, তারপর সুন্দর করে এটা কিন্তু আমি সেট করে নিয়েছি। এখন রেখে দেবো, সন্ধ্যার সময় রান্না করব। আর অতএব সন্ধ্যা কিন্তু অলরেডি হয়েই গিয়েছে। বিকেলে একটু বাহিরে গিয়েছিলাম, ঘুরে এসে সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখেন এই তো আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যার সময় মানে খাওয়ার জন্যই এই হালিমটা রান্না করছিলাম। পরে দিয়ে আর সন্ধ্যার সময় হয়নি, কারণ হালিম রান্না করতে একটু সময় বেশি লাগে, তাই রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে, যেমন প্রায় নয়টার মতো বেজে গিয়েছে। পরে দিয়ে রাত্রে খাবারই হয়ে গিয়েছে। আর রাত্রে আমরা কেউ আর ভাত খাইনি, কারণ এমন যদি একটা হালিম ভরপুর মনে করেন যে খাবার হয় তাহলে কিন্তু ভাত আর খাওয়া লাগে না। তাই রাত্রে খাবার কেউই খায়নি, এই হালিমই খেয়েছি। আর সাথে যদি মনে করেন যে তন্দুর রুটি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর এখানে দেখেন আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম,
পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আবার বেরেস্তার জন্য আমি আলাদা পেঁয়াজও ভেজে নিয়েছি আলাদা করে। তারপর আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মানে সব কিছুই আমি একটু একটু করে দিয়েছি। গরম মশলার গুঁড়াও কিন্তু দিয়েছি, কারণ এখানে আপনার হালিম মিক্সের সাথে কিন্তু আপনার ইয়ে আছে, মশলা আছে, তাই এই কারণে আমি খুবই কম মশলা দিয়েছি। আর কম মশলা দিয়েই কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আমি যেভাবে হালিম রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি আমার মতো করে রান্না করি। আর এই তো দেখেন এখন কিন্তু আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এই তো ঢেকে নিয়েছি, এখন উঠিয়ে দিচ্ছি। আমার কিন্তু মাংস কষানো হয়ে গিয়েছে। এই তো দেখেন অনেকক্ষণ ধরেই কিন্তু কষিয়ে নিয়েছি। এখন ডাল, যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাই এখন দিয়ে দিব, কারণ আমার মাংস যেহেতু কষানো হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর এখন ডাল দিয়ে পানি দিয়ে কতক্ষণ মনে করেন রেখে দেব। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু তেলও আমার ওপর দিয়ে ভেসে উঠেছে। আর আমি মাংসগুলো এরকমভাবে দিয়েছি,
এখানে কিছু তেলালা মাংস আছে, তারপর আবার রগেলা মাংস,
এরকম মাংসগুলো দিয়েছি কারণ খেতে ভালো লাগবে। আর যদি শুধু মনে করেন যে মাংস থাকে তাহলে কিন্তু হালিম ভালো লাগে না।
তাই এগুলো কিন্তু সম্পূর্ণই ঘরের মাংসগুলোই ছিল, যেহেতু কুরবানির মাংস এরকমই একটু থাকে, তাই আমি ওখান থেকে বেছে বেছে এই মাংসগুলো দিয়ে তারপর রান্না করছিলাম। সাথে হাড়ও আছে তিন চারটা, তো এগুলো দিয়ে ছোট ছোট পিস করে তারপর রান্না করছিলাম। আর হালিমে ছোট পিস করলেই ভালো লাগে। আর এখানে দেখেন এই তো প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু ওখানে মশলা খুবই অল্প পরিমাণে দিয়েছি কষানোর জন্য। আর মনে করেন যখন আমি মানে পানি দিয়ে দিই, ডাল দিয়ে দিই, সব একসাথে করে পরে দিয়ে আমি মনে করেন প্যাকেটের মশলাটা দিয়ে দিই, মানে আমার মতো করে আমি রান্না করি। আর এখানে দেখেন এখন আমি চুলায় বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। বিশেষ করে আমাকে বেশিরভাগ সময় ঘরে হালিম রান্না করতে হয়, কারণ আদনানের বাবা বাহিরের হালিমটা তেমন একটা পছন্দ করে না। তাই বিশেষ করে আমাকে ঘরে বেশিরভাগ সময় হালিম রান্না করতে হয়। আমি রোজার ভেতরও মানে বাহির থেকে হালিম যদি একবার দুইবার কিনে আনি, কিন্তু বেশিরভাগ সময় আমাকে মানে ঘরের ভেতরে রাঁধতে হয়। ঘরে রান্নাটাই খুব পছন্দ করে, তাই আমি বেশিরভাগ সময় মানে ঘরে রান্নাটা করে দিই। আর এখানে দেখেন পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, শসা কেটে নিয়েছি, লেবু, কাঁচামরিচ। অতএব কি আমার ঘরে ধনিয়া পাতা ছিল না,
এই কারণে দিতে পারিনি। আর এখানে দেখেন আমি রান্না করছি, আর আদনানের বাবা মানে চালের বস্তা নিয়ে এসেছে, তা সেগুলো ড্রামে ড্রামে করে ভরে নিচ্ছিল। এই তো দেখেন যেটা বললাম যে স্বামী স্ত্রী অল্প হোক ইনকাম, তারপরেও মনে করেন যদি একটু কেয়ারিং হয় স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চলে যায়। যতই অল্প খাই না কেন, অল্প পড়ি না কেন, মনে সুখ হয়েছে বড় সুখ। আমি দেখেন রান্না করছি, আমার husband কিন্তু প্রায় সময় আমাকে অনেক সাহায্য করে থাকে। আমি যখন রান্না করি, আমার রান্না করার পাশাপাশি সেও কিন্তু আমাকে অনেক সাহায্য করে। আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে।
সেটাই বলছিলাম, ভালোবাসা এমন একটা জিনিস সেটা বলে প্রকাশ করা যায় না। অনেকে দেখবেন যে অনেক ধন সম্পদ আছে, তারপরও মনের দিক দিয়ে তেমন সুখ নেই, শান্তি নেই, কিন্তু তাদের ভেতরে তেমন একটা আন্ডারস্ট্যান্ডিং নেই। মানে স্বামী স্ত্রী হিসেবে ঠিকই আছে, কিন্তু দূরত্বটা তাদের সব সময় থাকে। আর আলহামদুলিল্লাহ আমাদের যতই ইনকাম কম থাকুক না কেন, আমাদের দূরত্বটা মনে হয় যে আরও বেশি। আমি একটা কাজ করলে আমার husband করে, তারপর শুধু কাজ না, অনেক কিছু ক্ষেত্রেই যদি আমি কোনো কিছু আবদার করি, সেটা যদি এই মুহূর্তে না পারে, পরের দিক দিয়ে ঠিকই আবদারটা পূরণ করার চেষ্টা করে। তা আলহামদুলিল্লাহ এরকম যদি ছোট ছোট জিনিসগুলো যদি প্রত্যেকটা husband ওয়াইফ যদি দুজন দুজনকে বোঝে, তাহলে কিন্তু দেখা যায় যে অল্প ইনকামেও খুব সুন্দরভাবে সংসারটাকে চালানো যায়। মনের শান্তি বড় শান্তি এটাই। আর এখানে দেখেন আলহামদুলিল্লাহ আমার হালিম রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন বেড়ে নিচ্ছিলাম। আর কি বলবো, হালিম এত মানে মজা হয়েছে। আর মাশাআল্লাহ আমি একটু পাতলা করে হালিমটা করি, অতিরিক্ত ঘন হালিমটা আমাদের ঘরে কেউই পছন্দ করে না। এই তো যেরকম মানে রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম হালিমটাই সবাই পছন্দ করে। তা আমি এক বল কিন্তু ছোট এক বল বেড়ে নিয়েছি। আর এখানে দেখেন এখন ছোট ছোট বাটিতে করে সবার জন্য বেড়ে নিয়েছিলাম। এই বাটিটাই সবাই খেয়েছে, মানে এই হাঁড়িটায় যা বেড়েছি সবাই খেয়েছে। আদনানের বাবা আবার একটু নিয়েছে, আদনানের বাবা একটু বেশি খেয়েছে আমাদের চাইতে, কারণ সে বাহিরে কোনো কিছুই তেমনভাবে পছন্দ করে না। ঘরে যেটাই করি না কেন আলহামদুলিল্লাহ সে অনেক মজা করে তৃপ্তি করে খায়, আমার কাছে খুবই ভালো লাগে। এই কারণে মনে করেন আমার আমি একটু বেশি করেই করি, যেটাই করি না কেন একটু বেশি করে করি যেন পরবর্তীতে মানে খাওয়া যায়। আর আলহামদুলিল্লাহ আমরা তো এগুলো খেয়েছি, তারপর আবার ছিল সকালেও কিন্তু রুটি দিয়ে খেয়েছি। আর আমার কাছে এত ভালো লাগে রুটি দিয়ে হালিম খাওয়ার জন্য। আগে আমি খেতাম না, কিন্তু এখানে এক হোটেলে গিয়েছিলাম, সে হোটেলে দেখছিলাম যে হালিম দিয়ে মানে নান রুটি বা তন্দুর রুটি দিয়ে খাচ্ছে।
আমাদের
তখন থেকেই যে আমার একটা অভ্যাস হয়েছে নান রুটি বা তন্দুর রুটি দিয়ে মানে হালিম খাওয়ার জন্য। কিন্তু এখন ইদানিং মানে নান রুটি একটু কমই আনছি, কারণ তন্দুর রুটি দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। তাই মনে করেন যে তন্দুর রুটি দিয়েই <laughs> মানে হালিমটা খাই, ভালো লাগে। নান রুটি দিয়ে ভালো লাগে, কিন্তু অনেক মোটা মোটা থাকে তো দেখা যায় যে মানে বেশি খাওয়া যায় না, মানে অনেক ই থাকে। এ কারণে তন্দুর রুটিটা যেহেতু আমরা সবাই পছন্দ করি, তা তন্দুর রুটি দিয়েও ভালোই লাগে। তাই তো দেখেন সব কিছু কিন্তু আমি কিন্তু বেড়ে নিয়েছিলাম সব। এখন মানে রুমে বসা, রুমে নিয়ে যাব টেবিলে, তারপর সবাই মিলে খাবে। এ তো দেখেন তন্দুর রুটিগুলো বেড়ে নিচ্ছিলাম, কারণ আমরা ঘরে যেহেতু চারজন, আমাদের এত লাগবে না, চারজনেই এনাফ হয়ে যাবে। এই তো বড় বলটা যে দেখছিলেন বাটিটা, সেই বাটিটা কিন্তু সম্পূর্ণই ভরা ছিল। আদনানের বাবা একটু নিয়েছে, কিন্তু আমাদের একবার জানিয়েছি আলহামদুলিল্লাহ তাতেই হয়ে গিয়েছে। সবাইকে দিয়ে দিয়েছি, সবাই সবার মতো খাচ্ছে। তো আমিও বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে রোজার ভিতরে যেহেতু হালিম খেয়েছি এই পর্যন্ত আর খাওয়া হয়নি। এখন আবার ঘরে রান্না করলাম। আমার বোনের husband কুরবানি ঈদে কিন্তু একটা মশলার অনেক বড় একটা সেট দিয়ে গিয়েছিল। সে মশলার সেটের ভিতরেই ছিল কিন্তু হালিম মিক্স, তারপর আপনার গরম মশলার গুঁড়া, তারপর হলুদ মরিচ গুঁড়া, এগুলো সবই ছিল। তারপর কাচ্চি বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা, কালো ভুনা, রোস্টের মশলা, মানে সবগুলোই কিন্তু মশলা ওটার ভিতরে ছিল, একটা সেট ছিল।
হালিম মিক্সটা ছিল, কিন্তু রানবো করে করে কিন্তু রান্না হচ্ছিল না, কারণ আমার শাশুড়ি আবার গরুর মাংস খায় না। তো অনেক দিন তো আমার শাশুড়ি আমাদের বাসা ছিল, তাই এই কারণে আর তেমনভাবে রান্না করা হয়নি। এখন যেহেতু চলে গিয়েছে এই কারণে রান্না করেছি, কারণ গরুর মাংস যদি খেত তাহলে আগেই রান্না করতাম। তা আমরা খাবো সে খাবে না, এটা খারাপ দেখা যায়, এই কারণে রান্না করিনি। আর মাশাআল্লাহ এত মজা হয়েছে। আমি তো মনে করেছিলাম যে এটা মনে করেন যে রাঁধুনি হালিম মিক্স না, হয়তো কেমন না কেমন লাগবে, কিন্তু না, এটা যেই ব্র্যান্ডের সেই ব্র্যান্ডটাও কিন্তু খুবই ভালো, মানে খেতে অনেক মজা লেগেছে। আদনানের বাবা বলল, আমি তো একটু সন্দেহতে ছিলাম যে এটা রাঁধুনি হালিম মিক্স না, কেমন না কেমন হয়, কিন্তু না, অনেক মজা হয়েছে।
তা ভালোই লাগছে কিন্তু। আর এই তো দেখেন রুটি ছিঁড়ে ছিঁড়ে কিন্তু হালিম দিয়ে খাচ্ছিলাম। কারা কারা আমার মতো এই রুটি দিয়ে তারপরে এই হালিম খেয়ে থাকেন বলবেন, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে। আমরা সবাই খাওয়ার পরও যখন হালিম ছিল তখন কিন্তু অলরেডি রেখে দিয়েছিলাম সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য, তারপর আবার সকালেও কিন্তু রুটি দিয়ে খেয়েছি। আর এখানে দেখেন মাশাআল্লাহ মাংস পরিমাণও কিন্তু ভালোই হয়েছে। আর সবাই দেখেন মজা করে খাচ্ছিল। আদনান আর আদনানের বাবাকে জিজ্ঞাসছিলাম যে কেমন হয়েছে, বলল আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।